আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে এই মেশিনটা, স্পট মেশিনটা আমরা তৈরি করেছি, এটা হলো আপনার মেইনলি গ্যাসের যে চুলা হয়, মানে গ্যাসের যে চুলাগুলো হয়, ওই চুলাগুলোর মধ্যে উপরে যেই রিংটা থাকে, ওই রিংটা আপনার তো ওই রিংটা ঝালাই করার জন্য এটা সলিড আপনার বারো ইঞ্চি। এবং এই যে এইটা হলো যে আপনার গ্যাসের যেই ইয়েটা, এইটা ঝালাই করার জন্য হেভি কোয়ালিটির করে তৈরি করা, দেখতে পাচ্ছেন। এটা স্পট করার জন্য, এই মালগুলো স্পট করার জন্য মেইনলি আপনার এই মেশিনটা তৈরি করা, একদম সলিড আপনার পাইপ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা সলিড, একদম হেভি সলিড দিয়ে তৈরি করা। এবং এটা আপনার কিন্তু বারো ইঞ্চি। এবং আপনার এইটা এইটা এই মালটা তৈরি করার জন্য এই মালটা দিয়ে আপনারা করতে পারবেন। এটাতে আপনার আর একটু চিকন মালও চাইলে করতে পারবেন। মোটা মাল করার জন্য মেইনলি এটা তৈরি করা হয়েছে। উনারা রেগুলার এই মালটা করবে। দেখতে পাচ্ছেন এটা থিকনেস কতটুকু মোটা, দেখাই আপনার। এই দেখতে পাচ্ছেন এটার থিকনেসটা কিন্তু অনেকটা মোটা, ঠিক আছে। এবং আপনার এই মালটাও কতটুকু মোটা, এবং ওই গ্যাসের চুলা দেখলে আপনার বুঝতে পারবেন এই মালগুলো আপনার ইয়ে করার জন্য। এবং আরেকটা বডি তৈরি করা হয়েছে আমাদের, ওইটা ওই ওই মালটা আর এই মালটা। তো এইটা ওই মালটার জন্য আপনার তৈরি করা হচ্ছে এটা। এটা হলো যে আপনার গাড়ির ফিল্টার স্পট করার জন্য, এই যে গাড়ির ফিল্টার স্পট করার জন্য, গাড়ির ফিল্টারগুলো স্পট করে রাখার জন্য আপনার এই স্পট ওয়েল্ডিংগুলো তৈরি করা। এটার আপনার এই যে এটার জন্য গাড়ির স্পট তৈরি করার জন্য। এবং এটা যদি আপনারা এইরকম শীট দিয়ে যদি নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, যেরকম এটা বক্স করে, এবং রেগুলেটর সিস্টেম যেরকম পাওয়ার বাড়ানো কমানো সিস্টেম, এভাবে করে চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এই ধরনের মালের কস্টিং কত পড়ে আপনারা যদি আমাদের জানতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে ইউটিউবের ভিডিওতে, আপনারা সেই ভিডিওতে নাম্বার দেখে আমাকে ডিরেক্টলি কল করতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং এছাড়া পাখির খাঁচা, কবুতরের খাঁচা তৈরি করার জন্য যেসব স্পট মেশিনের প্রয়োজন পড়ে, ইঁদুরের খাঁচা তৈরি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।